নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পে কোন কোন জেলার কৃষকেরা আগামীকাল টাকা পাবে, এরই সাথে এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য কৃষকদের কী কী গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তির ফাইনাল তারিখ ঘোষণা। পশ্চিমবঙ্গ হলো একটি কৃষিপ্রধান দেশ, তাই এখানকার বেশিরভাগ মানুষেরা কৃষিকাজের উপর নির্ভরশীল। আর এই পশ্চিমবঙ্গের কৃষকদের মুখে হাসি ফোটানোর জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন ধরনের প্রকল্প শুরু করেছেন। তেমনি 2019 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম রাজ্যের কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মূল উদ্দেশ্য বা লক্ষ্য হল রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের কিন্তু দুটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়ে থাকে, যার মধ্যে একটি কিস্তি হলো খারিফ মরশুম এবং অন্যটি হলো রবি মরশুম। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে 2019 সালে দেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু রাজ্যের কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়ে থাকে। আর এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকের 1 একর বা তার বেশি জমি আছে, তারা বছরে দুটি কিস্তি অর্থাৎ খরিফ মরশুম ও রবি মরশুম মিলিয়ে পাবেন 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকের 1 একরের কম জমি আছে তারা বছরে পাবেন 4,000 টাকা। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। তবে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে সর্বোচ্চ 10,000 টাকা এবং সর্বনিম্ন 4,000 টাকা করে কৃষকদের দেওয়া হয়। এছাড়াও এই কৃষক বন্ধু প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি 60 বছরের মধ্যে মারা যান, তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে সেই পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়।
তবে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে নাম থাকাকালীন কোনো কৃষক যদি 60 বছরের মধ্যে মারা যায়, তাহলে তার পরিবারকে কিন্তু সরকারের তরফ থেকে 2 লক্ষ টাকা দেওয়া হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে কৃষকদের। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের ফাইনাল তারিখ ঘোষণা। রাজ্যের কৃষকদের জন্য বড় ঘোষণা। কৃষকদের টাকা দেওয়া নিয়ে ইতিমধ্যেই জানানো হয়েছে যে কৃষকরা অতি শীঘ্রই পাবে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা। এবং এই প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে ঢুকবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, সেই অপেক্ষায় বসে আছেন বাংলার কৃষকরা। জানা যাচ্ছে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ হওয়ার সাথে সাথে সমস্ত কৃষকদের কিন্তু একসাথে টাকা দেওয়া হয় না। যেহেতু এই কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তার সংখ্যা অনেকটাই বেশি, তাই সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব হয়ে ওঠে না। তবে আপনারা বুঝতেই পারছেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার সাথে সাথে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু একসাথে ক্রেডিট হয় না। তাই কিছু কৃষক আগে টাকা পাবে আর কিছু কৃষক পরে টাকা পাবে। প্রতি বছরেই দেখা গেছে যখন খারিফ সিজনের টাকা দেওয়া হয়, ঠিক তার আগে কৃষকদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা চলে আসে। যখনই পরিবর্তন আসা শুরু করবে, বুঝে নিতে হবে খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে যাচ্ছে। এরপরই কৃষি দপ্তর থেকে অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হবে। তবে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসার আগে আপনাদের কিন্তু ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা চলে আসবে। ইতিমধ্যেই রাজ্যের ব্লক অফিস থেকে জানা যাচ্ছে 2025 সালে খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের 15 তারিখ থেকে শুরু করে মে মাসের 10 তারিখের মধ্যে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। তবে আপনাদের যাদের যাদের এই কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করা রয়েছে, তারা কিন্তু এপ্রিল মাসের 15 তারিখ থেকে শুরু করে মে মাসের 10 তারিখের মধ্যে প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে কৃষক বন্ধু প্রকল্পে আগামীকাল কোন কোন কৃষকরা টাকা পাবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন আগামীকাল এই জেলার কৃষকরা টাকা পাবে।
বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, যে সমস্ত কৃষকদের ইকেওয়াইসি কিংবা অন্য কোনো সমস্যার কারণে 2024 সালে রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, ইতিমধ্যেই কিন্তু সেই সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে শুরু করেছে। এছাড়াও সরকারি সূত্রে জানা গেছে, এপ্রিল মাসের 25 তারিখ নাগাদ কৃষকদের রবি মরশুমের টাকা দেওয়া শুরু হবে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে আপনারা যারা যারা 2024 সালে রবি মরশুমের টাকা পাননি, তারা কিন্তু এপ্রিল মাসের 25 তারিখ নাগাদ টাকা পেয়ে যাবেন। এবং জানা যাচ্ছে, যে সমস্ত কৃষকরা বিগত সংগঠিত হয়ে যাওয়া দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কৃষক বন্ধু প্রকল্পে নিজের সমস্যা সমাধান করিয়েছেন, সেই সমস্ত কৃষকেরা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে সরকারি সূত্রে জানা যাচ্ছে, বাঁকুড়া, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, মালদা, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর সহ বেশ কিছু জেলার কৃষকরা এখনও পর্যন্ত টাকা পায়নি। তাই যে সমস্ত কৃষকেরা এখনও টাকা পায়নি, সেই সমস্ত কৃষকদের মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকে ধাপে ধাপে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা প্রদান করা হবে। এছাড়াও আগামীকাল যে সমস্ত জেলার কৃষকেরা টাকা পাবে, যেমন নদিয়া, পূর্ব মেদিনীপুর, বর্ধমান, পশ্চিম মেদিনীপুর সহ বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে বলে সরকারি সূত্রে জানা যাচ্ছে। তবে বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে আগামীকাল কোন কোন জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা পাওয়ার জন্য কৃষকদের কী কী গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ দুটি কাজ। নাম্বার 1, কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকেরা এখনও পর্যন্ত কৃষক বন্ধু আইডির সাথে আধার লিঙ্ক করেননি, তাদের অতি শীঘ্রই ব্লক অফিস বা বিডিও অফিসে গিয়ে আধার লিঙ্ক করতে বলা হচ্ছে। অর্থাৎ যে সমস্ত কৃষকেরা এই কাজটি করবে না, তাদের 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা ঢুকবে না। নাম্বার 2, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য কৃষকদের ব্যাংকের ইকেওয়াইসি আপডেট করা বাধ্যতামূলক। তাই যে সমস্ত কৃষকেরা এখনও পর্যন্ত এই ইকেওয়াইসি আপডেট সম্পন্ন করেনি, তাদের অতি শীঘ্রই এই প্রক্রিয়াটি সম্পন্ন করার জন্য বলা হচ্ছে। তবে বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে আপনাদের প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য এই দুটি কাজ অবশ্যই করিয়ে রাখতে হবে, নয়তো আপনি কিন্তু প্রথম কিস্তির টাকা পাবেন না।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পে কোন কোন জেলার কৃষকেরা আগামীকাল টাকা পাবে, এরই সাথে এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য কৃষকদের কী কী গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।